গাইস, এই একটা আইসক্রিমের দাম 35 টাকা। এই আইসক্রিমটার দাম যদি 100 টাকা হয় না, এখন শরীরে লাগবে না, বুঝছেন? একটা সময় প্রাইমারি স্কুলে পড়তাম যে সময়টায়, ওই সময়টায় এরকম আইসক্রিম দেখতাম ফ্রিজের ভিতরে থাকতো, খাওয়ার মতন সামর্থ্য ছিল না, বুঝছেন? এক টিক্কা আইসক্রিম খাইতাম, এক সপ্তাহ 2 সপ্তাহ পরে আব্বা দিত, একটি দুইটা দিত, তো একটা আইসক্রিম খাইতাম, কলিজাটা ঠান্ডা করতাম। আর এখন 100, 150, 200 টাকা আইসক্রিম যদি খাই, মানে শরীরে সবসময় মানুষের একরকম থাকে না। অন্ধকার হয়ে যাচ্ছে, বাইর যেতেছি, আইসক্রিম একটা লয়ে নিলাম, খাইতেছি আর হাঁড়ি। খুবই স্বাদ লাগতেছে। আর ছোটবেলা ভাই অনেক ইচ্ছা, অনেক আশা রাখতাম একটা আইসক্রিম যদি খাইতে পারতাম। এত দামি আইসক্রিমের আশা করছি না, এত দামি আইসক্রিমের স্বপ্ন দেখছি না। এক টিকা আইসক্রিমই পাইছি না, আবার এত দামি আইসক্রিম খামু দূরে থাক। শেষ, ফালাই দিছি। ওই ছোটবেলার কথাটা মনে করে আইসক্রিমটা ফালাই দিছি, বুঝছেন? ছোটবেলা খাইতে পারছি না, এখন হালাই দিই, বুঝতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গৌরীপুর বাজারে আসলাম একটা ছোটখাটো কাজ করার জন্য। তো বাড়িতে যাইতেছিলাম, এই যে বত্তাওয়ালা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইও ভর্তা বানায়, কিন্তু ভাইয়ের ভর্তাটা ন্যাচারাল মনে হইতেছে, এই কারণে অর্ডার দিলাম। ভাই কয় টাকা দিতেছেন আমারে? তো 20 টাকা দিতেছে আমার, বুঝছেন? তো ভর্তাটা যদি ভালো হয় তাহলে তো ঠিক আছে, আর খাইলে কওয়া যাবে। এখনো তো ভর্তা বানাইছো না, খামু কিভাবে কোন?
ভাই, আপনার তো আমার একটা ভিডিও আছে ভাই।
তো হ্যাঁ, তো ভাইটার সাথে দেখা গেল, ভাইটা ভিডিও করার লাগে আগ্রহ, বুঝছেন? তো ভাইয়ের ভিডিও নিয়ে নিলাম। আর এই যে বত্তলা মামা সলিড। ভাই, এই জায়গার নাম কি? গৌরীপুর কোন স্কুল এটা?
গৌরীপুর, ওই যে স্কুলের লেখা আছে তো।
স্কুলের নাম কি? আমি তো দেখতে পাচ্ছি না।
মানুষ রে ভাই।
আই সর্বনাশ ভাই, আমিও লেখাপড়া করি নাই ও ভাই, এই জন্য আমি আপনার দিকে যেতেছি।
ভাই, সেলিব্রিটি ভাই, বড় টাইডি ব্যানার
এই যে ভাই ভর্তা দিয়ে দিছে, কয়টা দিছেন ভাই?
ভাই, আপনার এটা বেশি কিভাবে ভাই?
20 টিয়ার ভর্তা দিচ্ছে ভাই, একটু পরে বলতেছে, আগে ভর্তাটা খাইয়ে লই।
খেয়াল ভর্তাটা ভাই, ভর্তাটা কেমন হয়েছে ভাই ভর্তাটা?
ভাইয়ের একটা কথা কইতে ভুলে আছি গা, আপনি চিনি দিছেন?
এই শব্দ।
I high
আমি কি ভর্তা খাই জানেননি? মানে কাইলো ফাড়াইয়া মরিচ আছে না, এই মরিচ দিয়া দুইটা খাইয়া।
আচ্ছা, এটা খাওয়ামু, খারাপ। আমি দোকান চালু করতেছি, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ, কিন্তু আমি মিঠা টিটা ভর্তা খাইতে না ভাই।
ফ্লাইওভার ব্রিজের নিচে আমি দোকান চালু করবো 1 তারিখে।
তো বাইরে বলতে মনে নেই বুঝছেন, ভাই আছে না ওই টক জাল আর কি, আমি আবার এইসব ভর্তা খাইতে পারি না।
টক ঝাল মিষ্টি।
এই আমি জাল দিয়ে ভর্তা খাই, আমি অন্য টান দিই না বুঝছেন, ন্যাচারাল ভর্তা খাইতে পছন্দ করি। তো যাই হোক, ভাইকে অনেক ধন্যবাদ, ভর্তার ভিডিওটা করলাম ভাইয়ের দোকানটা দেখে। এ দেখেন,
ভাই, একটা কমর দেন।
আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গাইস, রায়পুর বাজারে আসলাম, মাসকলির ডাল লইলাম, পান লইলাম, একটা নতুন আইসক্রিম লইলাম। নতুন আইসক্রিম দেখলে আমার মাথাটা ঠিক থাকে না, জিভে পানি এসে পড়ে। তো আইসক্রিমটা দেখেন খুবই সুন্দর দেখা যাইতেছে। ছোটবেলা আইসক্রিম খাইতে পারছি না, এখন বড় হয়েছি, এখন প্রতিনিয়ত চেষ্টা করি আইসক্রিম খাওয়ার জন্য। কেমন জানি লাগে আইসক্রিমটা, লিপস্টিকের গন্ধ কইতাছে, ওই যে লিপস্টিক কালারটার থেকে লিপস্টিকের গন্ধ কয়। সাদাটা দিয়ে খাইয়া দিই, সাদাটা দিয়া মানে সাদা কালারটা ঠিক আছে, মজাই দুধের। তো আইসক্রিমটার দাম হয়েছে 25 টাকা, বুঝছেন? 25 টাকা আইসক্রিম খাইতেছি, মজা লাগলো সমস্যা নাই, না লাগলো সমস্যা নাই, কারণ পকেটে টাকা থাকলে ভাই খাইতেও ভাল লাগে। আই সর্বনাশ, কি বাজে দেননি, টানতাছে গাড়িটি, স্পিরিট কি গাড়ির। তো পকেটে টাকা থাকলে ভাই মাথা ঠিক থাকে বুঝছেন, আর টাকা না থাকলে ভাই অন্য রকমের একটা অশান্তি লাগে আর কি। মোটামুটি স্বাদ আছে। তো নতুন আইসক্রিম দেখলে খাওয়া লাগে বুঝছেন। ছোটবেলা ভাই খাইতে পারছি না, হয়তো বা আল্লাহর একটা রহমত ছিল, এখন বড় হয়েছে, এখন খাইতে পারি, এটা হচ্ছে আল্লাহর একটা অশিস বুঝলে হয়েছে কি কম। তো খুবই স্বাদ আইসক্রিমটা। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলে আমার টিকটক আইডিটা ফলো দিবেন, এটা হচ্ছে আমার নতুন টিকটক আইডি। ধন্যবাদ।